আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ সোমবার সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, দোসরা অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, পঁচিশে জমাদিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছা অন্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে হলিধানী বাজারে দেশীয় সহ যাবতীয় সকল প্রকার মাছেরই আমদানি মোটামুটি ভালো এবং দামও স্বাভাবিক আছে আগের মতোই। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পাঙাশ কত পাচ্ছেন?
একশো ষাট।
একশো ষাট। ওজন আছে কতটুকু?
দুই কেজি।
দুই কেজি ওজন, একশো ষাট টাকা। আর তেলাপিয়া?
একশো ষাট।
তেলাপিয়া একশো ষাট। ভাই দেড়শো টাকা যাবে না ভাই?
হ্যাঁ, সব মাছের দাম। হ্যাঁ, না, দেড়শো টাকা কিনে একশো ষাট বিক্রি, মাছের দাম কম, খদ্দের পাতি নেই।
দেড়শো টাকা যাবে না? একশো ষাট বিক্রি। আর এই যে পাশে এই যে মির্গের পুরো নাকি এগুলো ভাই?
দুইশো চল্লিশ। হ্যাঁ, দেড় কেজি।
দুইশো চল্লিশ। ওজন আছে কতটুকু? দেড় কেজি ওজন, দুইশো চল্লিশ টাকা কেজি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা এই যে গ্লাস কাপ বড় সাইজ এগুলো কত পাচ্ছ?
গিলাস দুইশো আশি টাকা কেজি কাকা,
দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
তিন কেজি করে ওজন।
তিন কেজি ওজন, দুইশো আশি টাকা কেজি। আর সিলভার
সেটা হলো দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। এর ওজন আছে কতটুকু?
ও দুই কেজি করে ওজন।
দুই কেজি ওজন, দুইশো টাকা কেজি। বড় সাইজের রুইগুলো কত পাচ্ছ?
এবার হলো তিনশো টাকা কেজি, দেড় কেজি সাইজ।
তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু? দেড় কেজি সাইজ, তিনশো টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপে একশো আশি টাকা কেজি।
তেলাপিয়া একশো আশি টাকা কেজি। কাকা ভালো আছে তো?
হ্যাঁ ভালো ভালো দাদা।
আলহামদুলিল্লাহ। কাকা ইলিশ কত পাচ্ছ আজকে?
কাকা ইলিশ ওটা ছয়শো টাকা কেজি দাদা।
ছয়শো টাকা কেজি। কয়টা কেজি?
এটা পাঁচ টাকা কেজি।
পাঁচটা কেজি ছয়শো টাকা কেজি। আর পাশে এটা আটশো পঞ্চাশ টাকা কেজি।
এটা আটশো পঞ্চাশ টাকা।
এটা কয়টা কেজি?
এটা মোটামুটি তিনটে সাড়ে তিনটে কেজি হবে।
তিনটা সাড়ে তিনটা কেজি, আটশো টাকা কেজি। আর পাশে বাটা কত পাচ্ছেন?
বাটা একশো ষাট টাকা।
বাটা একশো ষাট টাকা কেজি। আর বড় সাইজের রুই দুইশো আশি টাকা কেজি।
এটা দুইশো আশি টাকা।
এর ওজন আছে কতটুকু?
এক কেজি দুইশো গ্রাম।
এক কেজি দুইশো গ্রাম ওজন, দুইশো আশি টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই পাঙাশ কত পাচ্ছেন আজকে? পাঙাশ একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজন, একশো আশি টাকা কেজি। আর এই যে এ পাশের মির্গের পোনা, রুই মির্গে একসাথে একশো আশি টাকা কেজি।
রুই মির্গে একশো আশি টাকা কেজি।
বাটা
বাটা হাফ কে নব্বই।
তাহলে একশো আশি টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
হ্যাঁ, তাহলে একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। বড় বড় সাইজের তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। ভালো আছে তো? আলহামদুলিল্লাহ। কাকা সিলভার কত পাচ্ছ? দুইশো টাকা কেজি। আর মির্গের পোনা দুইশো চল্লিশ টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছ? তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। আর রুই পোনা দুইশো আশি টাকা কেজি। কাকা ওজন আছে কতটুকু? কেজির উপরে দুইশো আশি টাকা কেজি। আর পাঙাশ? পাঙাশ মাত্র একশো ষাট টাকা কেজি।